শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের মাটি ও মানুষের আপোষহীন সিপাহসালার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ সহ জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলাদেশ প্রেমিক সচেতন ইসলামী জনতা, লম্বা আলোচনা করার সুযোগ নেই, আমি সংক্ষেপে দু চারটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। 1 নম্বর, আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন এই বাংলাদেশ মুসলমানের আবাসভূমি, এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ হলো মুসলমান। এই বাংলাদেশে 1971-এর স্বাধীনতার চেতনার কথা বলেন, 1971-এর আগে 1970-এর নির্বাচনের কথা বলেন, 1969-এর গণ অভ্যুত্থানের কথা বলেন, ঐতিহাসিক মুজিবনগর সরকারের ঐতিহাসিক 6 দফার কথা বলেন, কোনো দফায় ধর্মনিরপেক্ষতা ছিল না। শেখ মুজিব যখন 1972 সালে প্রথম ক্ষমতায় এসেছিলেন, 72-এর সংবিধানে প্রথম, আপনারা জানেন, 72-এর সংবিধানে প্রথম ধর্মনিরপেক্ষতা এসেছিল। তারপর যখন সংবিধানের পঞ্চম সংশোধনী হয়েছিল, আবার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আবার সংবিধানে যুক্ত হয়েছিল। 2008 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, বিচারপতি খায়রুল আলম সহ, বিচারপতি খায়রুল সহ আবার আমরা দেখেছি সংখ্যাগরিষ্ঠ মুসলমানের চেতনা সংবিধান থেকে ধর্মীয় আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে তারা আবার সেকুলারিজমকে, তারা আবার ধর্মনিরপেক্ষতাকে আবার সংবিধানে যুক্ত করেছে। আজকের এই সমাবেশ থেকে আমরা প্রথম দাবি জানাই, যে সকল ভারতীয় রাজাকাররা আমার সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়েছে, ওই ভারতীয় রাজাকারদের বিচার এই দেশে করতে হবে। 2 নম্বর বিচার, 2 নম্বর দাবি আমরা করতে চাই, এই দেশের মানুষ ধর্ম নিরপেক্ষতার জন্য পরিষ্কার ভাষায় আমাদের শায়েখে চরমোনাই বারবার এই বক্তব্য দিয়েছেন, এই দেশের মানুষ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতাকে প্রতিষ্ঠা করার জন্য করে নাই। সুতরাং আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস, এইটা আমাদের ঈমান, এইটা আমাদের চেতনা। বাংলার সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আবার ফিরিয়ে আনতে হবে। 2 নম্বর কথা, আপনারা দেখেছেন আমরা আলেম সমাজ বিভিন্ন জায়গায় কথা বলি, মাহফিলে কথা বলি, মঞ্চে কথা বলি, খানকায় কথা বলি, আমরা রাজপথে কথা বলি। এই আওয়ামী স্বৈরাচার একটা আইন করেছিল, ওইটার নাম ডিজিটাল নিরাপত্তা আইন। ডিজিটাল নিরাপত্তা আইনের নামে তারা আমাদের বাক স্বাধীনতা হরণ করেছিল। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। 3 নম্বর, আমি আরেকটা কথা বলতে চাই, আওয়ামী লীগ মুসলমানদেরকে শোষণ করার জন্য, স্বৈরাচার আওয়ামী লীগ মুসলমানদেরকে নিষ্পেষিত করার জন্য সবচেয়ে বড় যে কার্ড ব্যবহার করেছে, ওই কার্ডের নাম হলো জঙ্গি কার্ড।
আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন আলেমদেরকে গ্রেফতার করেছে, এদের কাছে ফাজাইলে আমল বই পাওয়া গিয়েছে, ফাজাইলে আমলকে জঙ্গি বই বলেছে, বিভিন্ন ইসলামিক বইকে জঙ্গি জিহাদি বই বলে তারা বিভিন্ন আলেমদেরকে, বিভিন্ন কলেজের ইসলামিক ছাত্রদেরকে, যারা ইসলামী চেতনা লালন করে, এ সকল ছাত্রদেরকে তারা গ্রেফতার করে দিনের পর দিন, দিনের পর দিন কারাগারে বন্দী করে রেখেছে। আজকের এই মাহফিল থেকে, আজকের এই সমাবেশ থেকে, জাতীয় উলামা মাশায়েখের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট ভাষায় দাবি জানাতে চাই, বাংলাদেশের যত আলেমের নামে মিথ্যা যত মামলা করা হয়েছে, সব মামলা প্রত্যাহার করতে হবে। শেষ আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার বাংলাদেশের সরকার ছিল না, এরা ছিল ভারতের পা চাটা গোলাম সরকার। আর এই ভারতের পা চাটা গোলাম সরকার এই বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতি করেছে, সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন, আমাদের শিক্ষা ব্যবস্থায় তারা হিন্দুয়ানি সংস্কৃতিকে কি করেছে, ঢুকিয়ে দিয়েছে। আমরা সুস্পষ্ট ভাষায় দাবি জানাতে চাই, এই বাংলাদেশে ওলি আল্লাহর পুণ্যভূমিতে, মুসলমানদের পুণ্যভূমিতে কোনো হিন্দুয়ানি শিক্ষা সিলেবাস আমরা চাই না। শেষ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। 52 বছরে আপনারা কখনো ডিজিটাল বাংলা দেখেছেন? আপনারা কখনো সোনার বাংলা দেখেছেন? আপনারা কখনো এই বাংলা দেখেছেন? কখনো ওই বাংলা দেখেছেন? ডিজিটাল বাংলা আমাদেরকে মুক্তি দিতে পারে নাই, সোনার বাংলা আমাদেরকে মুক্তি দিতে পারে নাই, রূপার বাংলা আমাদেরকে মুক্তি দিতে পারে নাই। সব খেলা শেষ হয়ে গিয়েছে। এবারে আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। ইসলামের বাংলাদেশ দেখার জন্য হযরত পীর সাহেব চরমোনাই, হযরত শেখ চরমোনাই, আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যে বার্তা দিবেন, সেই বার্তা বাস্তবায়নের জন্য আমাদের ঘাম, রক্ত, জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।